সুর্যবীর ফাউন্ডেশন ও সুর্যবীর ট্রেনিং একাডেমির উদ্যোগে গত 19শে নভেম্বর সুর্যশক্তি নারী ক্ষমতায়ন ও আত্মরক্ষণ প্রকল্পের অধীনে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের সমাজের কল্যাণে ফাউন্ডেশনের মেয়েদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এক মাসের এই প্রশিক্ষণে বহু কিশোরী ও তরুণী উৎসাহের সঙ্গে অংশ নিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপাল ডক্টর বিভা সমাদ্দার, স্থানীয় কাউন্সিলর জীবন সাহা এবং কলকাতা পুলিশের আধিকারিক সুদীপ চক্রবর্তী। তারা সকলে ফাউন্ডেশনের এই উদ্যোগের প্রশংসা করেন।
সেলফ ডিফেন্স মিন্স কি? সেলফ ডিফেন্স মিন্স হচ্ছে নিজেকে রক্ষা করা এবং অপরাধীকে মানে জাস্ট ওকে দূরে সরিয়ে দেওয়া, সেইটা হচ্ছে সেলফ ডিফেন্স। সেলফ ডিফেন্স হচ্ছে মার্শাল আর্ট যেটা রয়েছে, মার্শাল আর্টের ভূমিকা কি অনেকে জানেন, অনেকে মনে করে যে হাত পা ছুটছে ওইটাই ব্যাস সব কিছু, কিন্তু এর মধ্যে যে টেকনিক রয়েছে, এর মধ্যে যে বেসিক রয়েছে, এর মধ্যে যে power, aiming, timing, aiming, power, এই তিনটে জিনিস যদি টার্গেট করে যদি শেখানো যায়, টার্গেট করে যদি শিখে কনফার্ম হয়ে যায়, তাহলে নিজেকে আত্মরক্ষা যে কোনো জায়গায় এনিবডি, যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করা যাবে, যে কোনো জায়গায় মানে এ করা যাবে, করে নিয়ে সবাইকে শেখানো যেন যায় এবং যারা শিখতে চায় তারা যেন অবভিয়াসলি শেখে। এটা সব জায়গায় এটা কনফার্ম করে দেওয়াটা উচিত। এবং আমি বলতে চাই যে ছেলে মেয়ে বোধ যেন এটা শেখার চেষ্টা করে। হ্যাঁ, নমস্কার।
আমরা যথেষ্ট ছোটবেলা থেকেই প্র্যাকটিসটা করছি। আমি, আমার বোন আমার থেকেও ছোটবেলা থেকে করছে। আমি ক্লাস 6 থেকে করছি, আমি একটু বড় হওয়ার পরই করেছি, বাট আমার বোন একদম যখন ছোট তখন থেকে প্র্যাকটিস করছে। মানে আমরা এত দূর এসে পৌঁছেছি আমাদের স্যারেদের জন্য। যদি না স্যার থাকতো আমাদের জায়গাটা এই জায়গাতে এসে দাঁড়াতো না। আমার মনে হয় সবার, মানে বেশিরভাগ মেয়েদেরই অন্তত সেলফ ডিফেন্সটা শেখা উচিত। এখন যা পরিস্থিতি, যা রাস্তাঘাট হয়ে আছে, সবার অন্তত নিজেকে রক্ষা করার জন্য সেলফ ডিফেন্সটা শেখা উচিত। সেটা স্কুল হোক, কলেজ হোক, এই জায়গাগুলো স্টার্ট করলে বেশি বেটার হয়। সবার পক্ষে জিনিসটা সম্ভব হয় না যে আমরা মাঠে গিয়ে শিখবো। তো এই জিনিসগুলো যদি স্কুল কলেজে স্টার্ট করা হয় তাহলে সবাই এটা শিখতে পারবে, সবাই আরো এগোতে পারবে লাইফে। আমি এটুকুই বলবো যে যেন সব জায়গাটা স্টার্ট করা হয়, সবাই ভালোভাবে শিখতে পারে, নিজেকে রক্ষা করার জন্য যেন নিজেকে রক্ষা করতে পারে, কারোর উপর ডিপেন্ড না হতে হয়। ব্যাস, thank you. হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এইটুকু কনফিডেন্স আমার আছে। হ্যাঁ, ওটা আমরা আজকে করে দেখাবো। আমাকে যদি একজন কেন দুজন কি তিনজন এসেও অ্যাটাক করে, আমি অন্তত নিজেকে রক্ষা করতে পারবো। আমি তাদের মেরে নাই ফেলতে পারি, কিন্তু আমি নিজেকে রক্ষা করে আমি নিজেকে সেফলি আমি আমার বাড়ি পৌঁছে যাব, এটুকু কনফিডেন্স আছে। আর সেই কনফিডেন্সটা অবশ্যই আমাদের স্যারেদের জন্য আমাদের কাছে এসেছে। Thank you. আমার নাম সুশ্রীমা পারি।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.